আচ্ছা, তো অনেকেই জিজ্ঞেস করে যে আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, বাট আমার বেসিক কম্পিউটার সম্পর্কে ধারণা নেই, আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা? তো এই কোশ্চেনের উত্তর হলো যে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি আপনার বেশি থাকে, আপনার যদি শেখার প্রবণতা থাকে এবং আপনার ডেডিকেশন থাকে, আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। বাট প্রথমত আপনাকে বেসিক কম্পিউটার যদি জানা থাকে তাহলে আপনি এক্সপার্ট এবং অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। কারণ ফ্রিল্যান্সিংয়ের মোস্ট অফ দেম কাজগুলোই হচ্ছে আপনার অ্যাডভান্স লেভেলের, যেগুলো সময়ের অনুপাতে, অর্থাৎ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ ডেলিভারি দেওয়া লাগে, অর্থাৎ সময়টা এখানে ম্যান্ডেটরি বিষয়। আর কম সময়ে বা ভালোভাবে কাজের সমাধান দিতে হলে আপনাকে অবশ্যই বেসিক কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে। সুতরাং আপনি যদি বেসিকটা না পারেন, কখনোই আপনি সরাসরি ফ্রিল্যান্সিংয়ে যাবেন এই সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন তাহলে এই সিদ্ধান্ত আপনার ভুল হবে। বেসিক কম্পিউটার বলতে আপনার যে computer Word, Excel, PowerPoint just এবং কম্পিউটার ইন্টারনেট ব্রাউজিং বা একটু typing speed, standard typing procedure যেটা, এইটুকু শিখে রাখলেই আপনার জন্য এনাফ। দেন আপনি আস্তে আস্তে ফ্রিল্যান্সিংয়ের কোর্সগুলো যেমন digital marketing, web design, video editing, graphic design, এগুলো শিখে আস্তে আস্তে আপনি ফ্রিল্যান্সিংয়ের দিকে যেতে পারেন।